মালিক আমার আল্লাহ। আল্লাযীনা আমানু লা তুহলিক লা তুলহিকুম নির্যাতন করে ফেরাউন, আমি তার প্রস্তর আঘাতে দুনিয়া থেকে বিদায় করে দেব। এর জন্য লাগবে কি? এর জন্য লাগবে তার ব্যাপারে একটা অপবাদ দেওয়া। মুসা নবীর ব্যাপারে অপবাদ দেওয়ার লক্ষ্যে এক নর্তকী, এক বাজে জেনাকারিনী এক নারীরে ভাড়া করছে। হ্যাঁ এই মহিলা, মুসা নবীর সামনে যায়, তুমি সবার সামনে বলবা মুসা নবী আমার সাথে জেনার কাজে লিপ্ত হয়েছে। নাউজুবিল্লাহ পড়বেন না? সামনে যায় বইয়া কয়, সামনে যায় বইয়া কয়, এই পয়গাম্বর মুসা, জেনা বিচার, তাহলে আমি মুসার বেলায় হবে সেই বিচার, কারণ আদেশ দিয়েছেন কে? ওয়াইদা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহ পাক বলেন, এই বিচারক হাকিম, তোমরা যখন বিচার করো আদালত কায়েম করে নাও, তোমার বেলায় যা, তোমার প্রজার বেলায় তা, হুজুরের বেলায় যা, নায়ক নায়িকার বেলায় তা, আলেমের বেলায় যা, আমের বেলায় তা, ধনীর বেলায় যা, গরিবের বেলায় তা। কপাল বড় মন্দ। আমগো সমাজের মধ্যে যারা মোস্ট রিচেস্ট হয়, ধনী হয়, ধনীর পোলার বেলায় বিচার নেই, কিন্তু গরিবের পোলার বেলায় ষোলো আনা ষোলো আনা বিচার করে, ধনীর ছেলের বেলায় এক আনাও বিচার করে না। কিন্তু আল্লাহ কইছে সবার বেলায় সমান করে। মুসা নবী কয় অন্যের বেলায় যে বিচার হবে আমার বেলায় সেই বিচার হবে, মানবো আমি। একটু পরে মহিলাকে সামনে দাঁড় করাইছে, এই মহিলা তুমি বলো তোমার কি কথা আছে, তোমার সাথে জেনার কাজের মধ্যে কে লিপ্ত হয়ে গেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন তো জীবনেও কোনোদিন আল্লাহ চায় না আল্লাহর নবীকে প্রস্তরাঘাত থেকে নিক্ষেপ হত্যা করে ফেলতে, চায় না। আল্লাহ মহিলা আমি বলার সাথে সাথে আপনি হ্যাঁ কারো তো ঘুম হারাম হয়ে গেছে। তারা বুখারী বর্ণনা, মুসা নবী জানায় দেয়, কেন পারমিশন নেয় নাই? ও মুসা, আপনার হায়াত আমি আল্লাহ বাড়ায় দিব, এরপর আর মালাকুল মউতে মাইরেন না। তো কি করবেন? আপনার সামনে কি একটা গরু আছে, গরুর ওই চামড়ার উপরে আপনার হাতটাকে আপনি রাখেন, আপনার হাতের নিচে যতগুলা